আচ্ছা বন্ধু, কালকে যে অর্থনীতির ক্লাসটা করলি, কেমন লাগলো রে?
স্যার তো বন্ধু খুব ভালোই ক্লাস করাইছে।
আচ্ছা, ক তো তেলে সংজ্ঞাটা কি?
অর্থনীতি বলতে কোনো বস্তুগত বা অবস্তুগত সম্পদ পাওয়ার আকাঙ্ক্ষাকেই বলে। কিন্তু বন্ধু, স্যারের যে সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা আমার জীবনের সংজ্ঞার সঙ্গে কোনো মিল নেই।
কিন্তু? কিন্তু কি আবার?
না, থাক বন্ধু, আমি আর কিছু বলতে চাই না।
না, তোকে আজ বলতেই হবে। বল, কি হলো বল।
জানিস বন্ধু, আজ কলেজে আসার সময় মার কাছে টাকা চেয়েছিলাম। তুই তো জানিস আমার বাড়ি থেকে কলেজ অনেক দূর। মা তন্ন তন্ন করে ঘর খুঁজে 20 টাকা এনে আমার হাতে দিলেন। তারপর বেরিয়ে 6-7 মিনিট পর বাড়ি গিয়ে মার হাতে টাকাটা দিয়ে বললাম, "মা, আজ কলেজ বন্ধ।" মায়ের সাথে এই লুকোচুরি খেলাটাই আমার কাছে অর্থনীতি। বাবা যখন রাত করে বাড়ি আসে, তখন মা বাবাকে জিজ্ঞেস করে, "আজ এত দেরি হলো কেন?" তখন বাবা বলে, "ওভারটাইম করেছি।" কারণ ওভারটাইম না করলে তো আর সংসার চলবে না। বাবা মায়ের এই লুকোচুরি খেলাটাই আমার কাছে অর্থনীতি। ছোট বোন মাসের শেষে প্রাইভেট টিউটরের টাকাটা যখন বাবার কাছে চাইতে গিয়ে সংকোচ বোধ করে, সেটাই আমার কাছে অর্থনীতি। মাকে যখন দেখি ছেঁড়া শাড়িটা সেলাই দিতে দিতে বলে, "শাড়িটা এখনও অনেক ভালো, আরও কিছুদিন চলবে এই শাড়িটা", এটাই আমার কাছে অর্থনীতি। মাসের শেষে আমার টিউশনির টাকাটা যখন মায়ের হাতে দিয়ে বলি, "মা, এই টাকাটা তুমি সংসারের খরচ করো", তখন মা একটা স্বস্তির হাসি দেন। এই হাসিটাই আমার কাছে অর্থনীতি। বন্ধুদের স্মার্টফোনের ভিড়ে আমার নর্মাল ফোনটা যখন লুকিয়ে রাখি, এই লজ্জাটাই আমার কাছে অর্থনীতি।